আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এত সুন্দর একটা আয়োজনে আমাদের সাথে থাকার জন্য। আমি আজকে কবিতা পাঠ করব, কবি রুদ্র ইকবালের লেখা কবিতা মুক্তির প্রেরণা। শীতে শূন্য হওয়া ছাড়া প্রকৃতিতে কোনোদিন বসন্ত এসেছে? শেষ রাতে ঘোর অন্ধকার না হওয়া ছাড়া কি কোনো সকাল হয়েছে? ফেরাউনের তীব্র জুলুমের পূর্বে লোহিত সাগর দুভাগ হয়েছে। ইউসুফের কূপে পতিত হওয়ার পূর্বে কি তার পুনরুত্থান হয়েছে? মক্কা থেকে হিজরতের পূর্বে কি কোনো নবী মক্কা বিজয় করতে এসেছে? মাছের পেটে যাওয়ার পূর্বে ইউসুফ সুরক্ষা পেয়েছে? বদরে যাওয়ার পূর্বে আবু জাহেলের মুখ থেকে মুক্তি পেয়েছে? শোনো বিপ্লবীরা, তোমাদের সামনে বিস্ফোরিত প্রত্যেক অস্ত্রের আওয়াজই মূলত তোমাদের মুক্তির প্রেরণা। ধন্যবাদ সবাইকে।